2.5 টাকা পিস পরে নাকফুল, সিটি গোল্ডের যে 2.5 টাকা পিস পরে নাকফুল, এটা 2 টাকা 40 পয়সা পরে নাকফুল, 30 টাকা পড়বে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 30 টাকা পড়বে, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া।
এগুলো 30 টাকা জোড়া পড়বে। স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন।
অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে, ডিজাইন হবে অনেক, প্রচুর ডিজাইন হবে।
ভিডিওটা শেয়ার করে রাখেন। মাত্র 30 টাকা দুল পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে, মাত্র 30 টাকা দুল, 30 টাকা। এগুলো সবই কি 30 টাকা ভাই?
হ্যাঁ, সব 30 টাকার মাল এটা। এগুলো আরো আছে, যে এখানে আরো আছে ডিজাইন, ঠিক আছে।
30 টাকা। ও কালার কিন্তু অনেক রয়েছে, মাত্র 30 টাকা।
এই আংটির বক্সগুলো দেখে 10 টাকা, 10 টাকা, 8 টাকা, 5 টাকা, 5 টাকা,
মাত্র 10 টাকা ভাই, এগুলো 10 টাকা, 10 টাকা, 8 টাকা পার পিস। দেখেন মাত্র 8 টাকা পার পিস, এই 5 টাকা পার পিস, 20 টাকা বিক্রি করতে পারবেন এগুলো। আবার 10 টাকা পার পিস পড়বে, 10 টাকা।
এলান 10 টাকা, এলান 10 টাকা, এলান 10 টাকা, এলান 10, ঠিক আছে।
একটা আংটি তো অনেকগুলো আংটি ভাই, নতুন আইটেম। ওকে ভাই,
এটা আছে আপনার 3.5 টাকা,
3.5 টাকা আংটি, মাত্র 3.5 টাকায় আংটি পেয়ে যাবেন ভাই।
মাত্র। হ্যাঁ, এটা 80 পয়সা, মাত্র 80 পয়সা। 80 পয়সার মালটা আপনি 10 টাকা বেচতে পারবেন।
মাত্র 80 পয়সায় আংটি পেয়ে 10 টাকা বিক্রি করবেন।
20 টাকা।
এগুলো কিন্তু খুব ভালো চলে বর্তমানে, 12 টাকা পার পিস, 18 মানে 3.5 টাকা পিস পড়ে, 3.5 টাকা পিস পড়ে।
এগুলো আছে আপনার 12 টাকা, এটা আছে আপনার 18 টাকা, 20 টাকা পুরো পাতা, 3.5 টাকা কিনে, 3.5 টাকা কিনে।
এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন।
তারপর এটা আছে 10 টাকা কিনে অ্যালোভেরা, 10 টাকা।
কয় টাকা ভাই? 10 টাকা, 10 টাকা বা এগুলো কিন্তু শীতের ভিতরে ভালো চলে না ভাই?
এটা আছে কলা 10 টাকা, ঠিক আছে। এটা আছে 10 টাকা, হ্যাঁ 10 টাকা। এগুলো শীতের আইটেম 10 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র 10 টাকা।
এ আছে 10 টাকা লিপস্টিক, 10 টাকা লিপস্টিক,
আচ্ছা আচ্ছা, এটা লিপস্টিক 10 টাকা ভাই।
হ্যাঁ 10 টাকা। 220 টাকা, 18 টাকা পরে। এটা পজাটা আছে 25 টাকা, এটা আছে 320, 26 টাকা টানা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার 30 টাকা পিস পড়বে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে বেবিগুলো আছে আপনার 1.5 টাকা জোড়া, 2 টাকা জোড়া, 3 টাকা, 5 টাকা জোড়া, ঠিক আছে।
1.5 টাকা জোড়া, 2 টাকা জোড়া, 3 টাকা জোড়া।
এই যে 4 টাকা পিস, হ্যাঁ না 4 টাকা নেই, আমার সর্বনিম্ন 4 টাকা থেকে শুরু, 4 টাকা, 5 টাকা, এই যে 7.5 টাকা, 12.5, 12.5, 12.5, 10, 10।
অনেকে বলে 3 টাকাও আছে নাকি? সর্বনিম্ন 4 টাকা, সর্বনিম্ন 4 টাকা পিস পড়বে। 5 টাকা। হুম হুম, আচ্ছা,
এই পায়েলগুলো থাকবে 30 টাকা, 30 টাকা পিস, হ্যাঁ পিস পড়বে এগুলো।
30 টাকা কি পিস? এটা পিস 30 টাকা পিস পড়বে। ওকে, হুম হুম হুম,
এগুলো 22 টাকা টানা, 22 টাকা টানা, 5 টাকা, 5 টাকা, 6 টাকা, 10 টাকা, 10 টাকা, 5 টাকা, 10 টাকা, 12.5 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম। আচ্ছা ভাই, এই যে ভিডিও, আমি ভিডিও করতেছি, মনে করেন ভিডিও কলে এভাবে দেখাবেন যে আপনি যেটা বলছেন যে এটা হচ্ছে 17 টাকা, এটা 18 টাকা, এভাবে দেখে দেখে নেবেন।
হ্যাঁ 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 দেখে দে একটা একটা, হ্যাঁ আমরা একটা একটা দেখাবো।
আপনার পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন।
এটা আছে 16 টাকা, 16 টাকা পিস পড়বে, এটা 15 টাকা, এটা আছে আপনার 17 টাকা, হ্যাঁ এটা আছে আপনার 15 টাকা, 15 টাকা, এটা আছে 15, 15, এটা আছে 15, এটা আছে 15।
আপনি ভিডিও কল দিলে ভালো হবে। 16। আচ্ছা, এটা কিন্তু কালারফুল ভাই, চমৎকার। ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আছে আপনার 120 টাকা পাতা পড়বে।
120 টাকা পাতা।
তারপর এগুলো হলো এই স্টোনের টপস, হ্যাঁ এই স্টোনের টপগুলো আছে 120 টাকা পাতা, 12 জোড়া আছে, 12 জোড়ার দাম 120 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, 10 টাকা জোড়া পড়বে।
এদুলগুলো আছে আপনার 240 টাকা পাতা, 20 টাকা জোড়া পড়বে। এগুলো অনেক সুন্দর মাল, এটা কালার থাকে, ঠিক আছে, অনেক ডিজাইন হবে, দেখছেন ডিজাইন হবে, 20 টাকা জোড়া পড়বে।
হুম হুম হুম, ওকে, সব স্থানে ভালো চলে ভাই। টাকা জোড়া এই চুড়ি পড়বে মাত্র 20 টাকা জোড়া। দেখেন, শেয়ার করে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন।
এটা পরে 25 টাকা জোড়া, 25 টাকা।
কয় টাকা ভাই এটা? 25 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
এই জন্য ভাই ভিডিও ভালো লাগে, মানে সবাই সবাই বুঝতে পারে।
হ্যাঁ বুঝার জন্য এটা ভাই, আপনি যদি না বুঝেন আপনি দোকানদারি করবেন কিভাবে, কিনবেন কিভাবে, বিক্রি করবেন কিভাবে।
সবাই বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবেন কি হবে?
এটা 30 টাকা।
30 টাকা জোড়া পড়বে। দেখেন আপনারা 60-70 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, 30 টাকা পড়বে, 30 টাকা পড়বে। আপনার 30 টাকাটা আপনার 50 টাকা বেচেন না, 60-70 টাকা বিক্রি প্রয়োজন নেই তো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে জোড়া পড়বে ভাই?
30 টাকা মাল 50 টাকা বেচেন, লাভ একটু কম করবেন।
এটা কত জোড়া পড়বে?
30 টাকা জোড়া, 190।
190, 240।
এটা আছে 240। এটা দেখেন আবার এটা 150 টাকা। অনেকে বলে যে ভাই 240 টাকা, ঠিক আছে, এটা 150।
এটা 240। এরকম অনেক কিছু আছে, দুটো টিকলি আর ব্রেসলেটও আছে ভাই, 150 টাকা।
হ্যাঁ, 5টা আইটেম, টিকলি, কানের গলা সব 5টা আইটেম আছে এখানে। হ্যাঁ, ব্রেসলেটও আছে, 5টা আইটেম টোটাল। হ্যাঁ, এই 50 থেকে শুরু 180 পর্যন্ত সেট আছে এখানে। এই যে এই দেখেন, হ্যাঁ এই দেখছেন, এটা 15 টাকা, এটা আছে আপনার 17 টাকা, কিনা
মানে উপরেগুলো 50। হুম হুম, আচ্ছা, 2.5 টাকা।
2 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে হেয়ার 5 টাকা থেকে শুরু, হেয়ার 5 টাকা, 4 টাকা থেকে শুরু হেয়ার ব্যান্ড, ঠিক আছে।
5 টাকা। হুম হুম হুম, এগুলো কিন্তু আপনার হোলসেল দাম পেয়ে যাবেন।
খোপা,
কত টাকা বলছিল?
এটা চশমা আপনি 100 টাকা দেবো, ভিডিও কল দেখে আসুন, 100 টাকা দেবো।
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কি চশমা 100 টাকা? ভাই আমি কিন্তু দুটা জিনিস 100 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, যারা নিতে চান।
হ্যাঁ, চশমা, চশমার ব্যান্ড দুইটা জিনিস আছে এখানে। হ্যাঁ, এই মালাগুলো এগুলো 10.5 টাকা, টাকা বক্স, ঠিক আছে।
ওকে, 150 টাকা।
তারপরে ঠোঁটটা আছে 25 টাকা পিসের।
হুম হুম, ওকে,
এটা আছে আপনার 180 টাকা সেট।
আচ্ছা,
এটা আছে আপনার 160 টাকা সেট।
হুম হুম হুম,
এই যে এটা আছে আপনার 7.5 টাকা জোড়া বাচ্চা বয়লা।
আচ্ছা,
এটা আছে আপনার 42 টাকা পিস পরে 500 টাকা ডর্জন।
হুম
এটা আছে 30 টাকা সেট পড়বে, 30 টাকা সেট পড়বে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা 4 টাকা সেট পড়বে।
হুম হুম হুম, 4 টাকা সেট, মানে এটা
হ্যাঁ, সেট 4 টাকা। এটা 80 সেট আছে, এটা বক্স দাম 360 টাকা। এক সেট 4 টাকা।
360 টাকা দিয়ে ক্রয় করে 20 টাকা, 20 টাকা, অর্থাৎ 360 টাকা দিয়ে ক্রয় করে 1000 টাকা বেশি বিক্রি করতে পারবে।
এটা লারা লাভ কিনা 20 টাকা বিক্রি, 4 টাকাটা 20 টাকা বেচতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলো আছে চুড়ি, 110 টাকা সেট পড়বে, এই একটা সেট 110 টাকা।
হুম হুম হুম, 110 টাকা।
অনেক আইটেম হবে, পাথর আইটেম এগুলো।
ওকে, আসসালামু আলাইকুম নিজাম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই, অন্যের দোকানে আপনি কেন ভাই? বুঝলাম কি বলেন, দোকান তো ছিল এইটা মাশা, আগে ছিল কিন্তু এই দোকান, এখন পাশাপাশি এই দোকানের পাশাপাশি নিজাম ভাই কিন্তু এই দোকান হয়ে গেছে।
না, এটা আমার দোকান ভাই। হ্যাঁ, এটাও নিছি।
মাশাআল্লাহ ভাই, মানুষকে ভালো সার্ভিস দিচ্ছেন বলে দিনে দিনে মানুষ সফলতা অর্জন করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই দোকানে কি সেম আইটেম পাওয়া যাবে?
এই আইটেম তো বাড়ছে, যেহেতু দোকান দুইটা আইটেম তো ব্যতিক্রম কিছু আছেই।
ইয়েস ইয়েস, মানে আপনারা এক দোকান থেকে, মানে ভাই আমি একটা যদি দোকান গ্রামগঞ্জে মফস্বলে বা একটা দোকান যদি আমি নেওয়ার পর সাজাই, সব আইটেম পাওয়া যাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার একটা দোকান করার জন্য যত আইটেম প্রয়োজন ইনশাল্লাহ ম্যাক্সিমাম আমার কাছে আছে এটা।
সবকিছু।
হ্যাঁ,
মূলত যেহেতু ছোট ছোট আইটেম, আর গ্রামগঞ্জে কিন্তু এইসব মফস্বল আইটেমগুলো ভালো চলে। আর মেলা মাহফিল বর্তমানে হচ্ছে আপনারা 64 জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে, মানে 5,000 10,000 টাকার মাল আপনাকে আসতে হবে না। আমরা ভিডিওতে যে রেটগুলো আইডিয়া দেবো ইনশাল্লাহ আপনি পুরো ভিডিওটা দেখে লিখে নেবেন, লিখে লিখে ভাইকে বলবেন সেম প্রোডাক্ট সেম দাম পেয়ে যাবেন।
আপনার মূলত আসলে একটা জিনিস কি, 5,000 10,000 টাকার মালের জন্য চকে এসে আপনার 2,000 টাকা খরচ করে কোনো প্রয়োজন নেই। আপনার 5,000 10,000 টাকার মাল নিলে আপনার জায়গায় বসে মাল নেন, ঠিক আছে।
দরকার নেই। হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার সুন্দরবন আছে, স্টেড ফাস্ট আছে, ওরা পাঠাই দিব আপনি ওখান থেকে।
আপনার বর্তমানে হোম ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি যাচ্ছে, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা,
কারণ আপনি 5-10 হাজার টাকার মাল কিনলে আপনি চকে আসবেন, 2-3 হাজার টাকা খরচ করে লাভ কি আপনার? আর আপনি মাল 400-400 টাকা খরচ আপনি মাল পেয়ে যাবেন, 300-400 টাকা খরচ আপনি মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাল পেয়ে যাবেন। বিষয় হচ্ছে আজকে ধরেন মেলাতে আপনি সেল করেছেন, আগামীকাল মাল লাগবে, ফোন দিবেন সন্ধ্যাবেলা, ভাই রেডি করে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, ওইটা হলো সুন্দরবন জেলা শহরগুলো তো একদিনে মাল যাবে, ধর আজকে পাঠালে কালকে যাবে। জেলা শহর যেগুলো, সদর, ধরেন চাঁদপুর সদর, বরিশাল সদর, ফরিদপুর সদর, সদরগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর যদি আপনার মফস্বল হয়, যদি আমরা কুরিয়ারে দিই তাহলে 3 দিন সর্বনিম্ন আপনার 3 দিন লাগবে, 3 দিন 4 দিন।
মানে স্টেড ফাস্ট কুরিয়ার পাঠা পাঠা এগুলো তো পাঠালে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হোম ডেলিভারি যেগুলো হয় আর কি, 3 দিন 4 দিন লাগবে,
আচ্ছা আচ্ছা, তবে আপনারাই অর্ডার করবেন সকাল 10টা থেকে 2টা 3টার ভিতরে অর্ডার করবেন, চেষ্টা করবেন।
সমস্যা না, আপনারা রাত 8টা পর্যন্ত করতে পারবেন।
আগামীকাল পেয়ে যাবেন যদি 10টার ভিতরে অর্ডার করেন, 8টার ভিতরে অর্ডার করলে আগামীকাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 8টার ভিতরে করলে আগামীকালকে পাবে।
সহজ ঠিকানা আগেই রয়েছে, ঢাকা চকবাজার,
ওইটা হলো আপনার সব জায়গাতে যেখান থেকে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাকে ফোন দিলে হবে, ঠিক আছে? আমার নাম্বার দেওয়া থাকবে।
ঢাকা চকবাজার শাহী মসজিদের 6 নম্বর গেট,
শাহী মসজিদের সামনে 2 নম্বর গেট, 2 নম্বর গেট, চকবাজার শাহী মসজিদ 2 নম্বর গেট।
2 নম্বর গেট, কিন্তু আপনাদের চক মার্কেটের 6 নম্বর গলি পাবেন না,
আমাদের গল্লি হলো 6 নম্বর, না গল্লি খোঁজার প্রয়োজন না, আসলে গল্লি খুঁজতে অনেকে মানে ঠিকানা আশেপাশে দোকানের ঠিকানা বলে না, ঠিক আছে?
বলে না। ইয়েস, জিজ্ঞাসা করলে বলে ভাই আসেন আমারে নিজাম ভাই আমারই বড় ভাই হয়, নেন আমার কাছ থেকে মাল নেন।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে নিয়ে যান ওরকম বলে আর কি অনেক।
যার ভিডিও দেখবেন তার কাছে আসবেন ইনশাল্লাহ, যেভাবে বলা হয়েছে সেভাবে পাবেন।
হ্যাঁ
নিজাম ভাই আমাদের দর্শকদের সংক্ষিপ্ত একটু ধারণা দেন ভাই, পুরা ভিডিও তো প্রত্যেকটা রেট বললে তো ভাই 1 ঘন্টা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, নিচে নামে। এখানে রিংটা আছে আপনার 10 টাকা জোড়া পড়বে, 120 টাকা বক্স পড়বে অনলি, ঠিক আছে?
10 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো 10 টাকা জোড়া পড়বে।
হুম হুম হুম,
অনেক ডিজাইন হবে, আমার অসংখ্য ডিজাইনের রিং এর ডিজাইন আছে, ঠিক আছে?
জাস্ট দেখিয়ে দিলাম।
হ্যাঁ, অনেক ডিজাইন হবে।
ওকে,
এই দেখেন, এই যে অনেক, এত তো আইটেম আসলে দেখানো যাবে না, আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য অল্প অল্প দেখাচ্ছি।
হুম, ওকে, এটা এটা হুম, আচ্ছা আচ্ছা,
20 টাকা পাতা পড়বে এগুলো নথগুলো। তারপরে যে দুলগুলো আছে 10 টাকা জোড়া পড়বে, 10 টাকা জোড়া পড়বে, 10 টাকা জোড়া পড়বে, 10 টাকা জোড়া, অসংখ্য ডিজাইন আছে দেখছেন।
হুম হুম, আচ্ছা,
5 টাকা জোড়া, 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে টিপগুলো আছে আপনার 6 টাকা জোড়া, 10 টাকা জোড়া। আমি আসলে পিস বলতেছি, জোড়া বলতেছি বুঝার সুবিধার জন্য, ঠিক আছে?
হুম, আপনার বিক্রি করার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 2.5 টাকা পিস পরে নাকফুল, সিটি গোল্ডের যে 2.5 টাকা পিস পরে নাকফুল।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর আপনার এটা 2 টাকা 40 পয়সা পরে নাকফুল, এটা পরে 2 টাকা 40 পয়সা নাকফুল, এটা পরে 3 টাকা পড়বে, ঠিক আছে?
হুম হুম হুম। ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু এগুলোর দাম সেম পাবেন, আপনি মনে করতে পারেন যে দাম বাড়বে, বাড়বে না ভাই, মিনিমাম তো।
এটা 1 টাকা 80 পয়সা পিস পড়বে। নর্মালি 10 টাকা বেচতে পারে এগুলো, আপনার 2 টাকা 1.5 টাকার মাল 10 টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
30 টাকা পাতা মাত্র। তারপরে 30 টাকা পাতা মাত্র, হ্যাঁ 30 টাকা পড়বে।
30 টাকা পাতা পড়বে, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 30 টাকা পড়বে।
হুম হুম হুম,
এটা আছে 60 টাকা পড়বে।
60 টাকা পড়বে।
এগুলো 60 টাকা পাতা, 60 টাকা পাতা, 60 টাকা পাতা।
ভাই আপনার কাছে 5,000 টাকার মাল বিক্রি করে যদি 5,000 টাকা প্রতিদিন বিক্রি হয়, 2,000 থাকে, 2,000 থাকে ভাই, 5,000 টাকার মাল
গোসালাইস লগে লগে ভাই 5000 টাকার মাল আপনি টোটালি হলে এগুলো হলো 50-50 ব্যবসা ভাই। হ্যাঁ, 50-50-র ব্যবসা হলো সর্বনিম্ন আপনি যদি 3000 টাকা দোকান থেকে আপনার 2000 2500 টাকা থাকবে।
2,500 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, থাকে।
এগুলো হলো অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো মূলত হলো আপনার ব্যবসা করতে হবে, ব্যবসা করতে হবে।
হুম হুম,
কারণ আপনি যদি 10 টাকা দিয়ে কিনে 5 টাকায় বেচেন তাহলে আপনার লাভ হবে করতে, ঠিক আছে?
ইয়েস,
আপনি আগে দেখতে হবে যে জিনিসটা আমার এই জিনিসটা 5 টাকা কিনে জোড়া, আমি এটা 10 টাকা পারবো কিনা।
হুম হুম,
আমি আগে যদি মাইন্ড ওইটা থাকে যে আমি 10 টাকা বেচতে পারবো, তাহলে হ্যাঁ ব্যবসা করতে শুরু করেন, নাহলে করার প্রয়োজন নেই, ঠিক আছে?
ব্যবসা করতে পারবো তবে সম্ভব। আচ্ছা আচ্ছা,
এটা 4 টাকার মাল, এখন 10 টাকা নিচে কোনো মাল নাই ভাই, 10 টাকা নিচে কোনো মাল নাই না, ঠিক আছে?
হুম হুম হুম, যে কাস্টমার 10 টাকা নিচে দিতেও পারে না ভাই। আচ্ছা,
এই যে এটা 5 টাকা জোড়া পড়বে, ঠিক আছে?
হুম হুম হুম,
এই 5 টাকা জোড়া পড়বে রিং আইটেম, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই দুলগুলো আছে 30 টাকা জোড়া পড়বে, অনলি 30 টাকা জোড়া, পাথরের দুল।
এই দুল 30 টাকা, পাথরের উপর দুল 30 টাকা ভাই, আসলে তো অবাক লাগছে ভাই, নতুন আইটেম।
হ্যাঁ, এই যে 30 টাকা জোড়া, এই দেখেন এই 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া।
এগুলো 30 টাকা জোড়া পড়বে। স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন।
অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে, ডিজাইন হবে অনেক, প্রচুর ডিজাইন হবে।
ভিডিওটা শেয়ার করে রাখেন। মাত্র 30 টাকা দুল পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে, মাত্র 30 টাকা দুল, 30 টাকা। এগুলো সবই কি 30 টাকা ভাই?
হ্যাঁ, সব 30 টাকার মাল আইটেম। এগুলো আরো আছে, যে এখানে আরো আছে ডিজাইন, ঠিক আছে।
30 টাকা। ও কালার কিন্তু অনেক রয়েছে, মাত্র 30 টাকা। আর আপনার সুবিধা হচ্ছে প্রত্যেকটা প্যাকেট থাকবে, আপনার নষ্ট হবে না।
আসলে ভিডিওতে তো এত আইটেম দেখানো যাবে না, আপনার স্ক্রিনশটের কোনো প্রয়োজন না, আপনি মাল নেবেন, আমাকে সরাসরি ভিডিও কল দিবেন, আমি ভিডিও কল আপনাকে দেখায় দেখা দিব, ভাই এটা লাগবে এটা লাগবে, হ্যাঁ যেটা পছন্দ হবে সেটা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা আপনার পছন্দ হয়। ইয়েস,
আর আপনি যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই যাবে, একটা দেখাবো আর একটা দেবো না, ওটা নিশ্চিত থাকতে পারেন 100%, ঠিক আছে।
ওকে, ইনশাল্লাহ ভাই। তারপরে ভাই
তারপরে যে আংটিটা আছে আপনার 60 টাকা পিস পড়বে, এগুলো আছে 10 টাকা পিস পড়বে, 10 টাকা পিস পড়বে।
7 টাকা পার পিস, 10 টাকা। এই আংটি 10 টাকা ভাই, মাত্র 10 টাকা ভাই।
হ্যাঁ, এই আংটির বক্সগুলো দেখে সোহান, 10 টাকা, 10 টাকা, 8 টাকা, 5 টাকা, 5 টাকা,
এগুলো 10 টাকা, 10 টাকা, 8 টাকা পার পিস। দেখেন মাত্র 8 টাকা পার পিস। এই 5 টাকা পার পিস, 20 টাকা বিক্রি করতে পারবেন এগুলো। আবার 10 টাকা পার পিস পড়বে, 10 টাকা।
এলান 10 টাকা, এলান 10 টাকা, এলান 10 টাকা, এলান 10 টাকা, টাকা আছে, অভাব নাই।
একটা আংটি তো অনেকগুলো আংটি ভাই।
এই যে আছে 10 টাকা, এই যে আছে 10 টাকা, অভাব নাই, আইটেমের অভাব হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন দোকানে কিন্তু নতুন আইটেম দেখেন, সব নতুন আইটেম। ওকে ভাই,
এটা আছে আপনার 3.5 টাকা।
3.5 টাকা আংটি, মাত্র 3.5 টাকায় আংটি পেয়ে যাবেন ভাই। এগুলো সাজায় রাখেন আবার, এগুলো কিন্তু 3 টাকা না ভাই?
3 টাকা, 3 টাকা মাত্র। হ্যাঁ, এটা 80 পয়সা, মাত্র 80 পয়সা। 80 পয়সার মালটা আপনি 10 টাকা বেচতে পারবেন,
মাত্র 80 পয়সায় আংটি পেয়ে 10 টাকা বিক্রি করবেন, মাত্র 80 টাকা 80 পয়সা আংটি।
ঠিক আছে। তার মালা আছে যেগুলো আছে 20 টাকা পিসের মালা, অনলি 20 টাকা।
ওকে ভাই, এগুলো কিন্তু খুব ভালো চলে বর্তমানে।
এগুলো আছে আপনার 12 টাকা, এটা আছে আপনার 18 টাকা, এটা আছে 23 টাকা, 20 টাকা।
12 টাকা পার পিস, 18 টাকা মূর্তি দেওয়া, 30 টাকা।
এই যে এগুলো হলো 10.5 টাকা, এগুলো 10.5 টাকা।
ওকে, এটা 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 আর এটা এটা কি বলেন ভাই, এত সুন্দর আংটি মাত্র মালা 10.5 টাকা, 20-30 টাকা সেল করতে পারবে,
হ্যাঁ, এগুলো এই 10.5, 10.5, ঠিক আছে। তারপরে যে লিপস্টিক আছে, এটা 120 টাকা পুরো পাতা, 3.5 টাকা কিনে, 3.5 টাকা কিনে।
মানে 3.5 টাকা পিস পড়ে, 3.5 টাকা পিস পড়ে। এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন।
তারপর এটা আছে 10 টাকা কিনে অ্যালোভেরা, 10 টাকা।
কয় টাকা ভাই? 10 টাকা, 10 টাকা ভাই।
এটা আছে কলা 10 টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু শীতের ভিতরে ভালো চলে না ভাই?
এটা আছে 10 টাকা, হ্যাঁ 10 টাকা, এগুলো শীতের আইটেম 10 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র 10 টাকা।
এটা আছে 10 টাকা লিপস্টিক, 10 টাকার লিপস্টিক,
আচ্ছা আচ্ছা, এটা লিপস্টিক 10 টাকা ভাই, A1 মাত্র 10 টাকা, মেটাল লিপস্টিক।
হ্যাঁ 10 টাকা। হ্যাঁ, এটা 10 টাকার আছে, 5 টাকার আছে, 10 টাকা, এটা 5 টাকার আছে, আসলে দিব।
এটা কিন্তু ভালো কোয়ালিটি, এটা 10 টাকা, আর 5 টাকারও পাওয়া যায় কিন্তু দর্শকদের বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 টাকা, 5 টাকার আছে, আমার কাছে আছে 5 টাকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই, কাজল 5 টাকা, কাজল মাত্র 5 টাকা।
এই কাজল আছে 5 টাকার, ঠিক আছে। এই লিপ লাইনার আছে, কাজল আছে, সাদা কাজল আছে, জর্দানা কাজল আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আপনার টোটাল দোকান সাজাতে একটা নতুন দোকানদার দোকান সাজাতে যতগুলো আইটেম লাগে, মানে কমন আইটেম যেগুলো, আমি ভাই আনকমন কিছু বিক্রি করি না, আমার হলো কমন, মানে যেন মোটামুটি প্রতিদিন সেল করতে পারে, ঠিক আছে, টাকা যেন না আটকে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ইয়েস, যেগুলো সবসময় চলে ভাই, সবারই চাহিদা থাকে।
হ্যাঁ, সব সময় যেগুলো চলে আমি এগুলো বেচার চেষ্টা করি। এই যে দুলগুলো আছে 10 টাকা জোড়া মাত্র, পাথরের আইটেম 10 টাকা, এই যে আছে 10 টাকা, এই যে আছে 10 টাকা, এই যে আছে 10 টাকা, এই যে 10 টাকা, অনেক অসংখ্য ডিজাইন হবে, ঠিক আছে, ডিজাইন হবে অনেক।
10 টাকা জোড়া। আচ্ছা, হুম হুম হুম, ওকে, ইয়েস, হুম, ওকে। সো বন্ধুরা, আপনারা জানেন নিজাম ভাইয়ের ভিডিও পরে আমি 2-3 বছর যাবত করি।
এই যে এগুলো আছে আপনার 60 টাকা জোড়া পড়বে, একটু ভালোর ভিতরে দুলগুলো 60 টাকা, অনেক ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, 60 টাকা জোড়া পড়বে। এগুলো কিন্তু অনেক ই দেওয়া রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে ভাই,
এই যে আছে জরি কাঁকড়া আছে 160 টাকা ছোটটা, এটা আছে আপনার 220 টাকা, 18 টাকা পরে।
হুম হুম হুম,
এটা পজাটা আছে 25 টাকা, এটা আছে 320, 26 টাকা টানা।
আচ্ছা আচ্ছা। হুম
এগুলো আছে আপনার 30 টাকা পিস পড়বে, ঠিক আছে।
হুম।
এই যে বেবিগুলো আছে আপনার 1.5 টাকা জোড়া, 2 টাকা জোড়া, 3 টাকা, 5 টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা, 1.5 টাকা জোড়া, 2 টাকা জোড়া, 3 টাকা জোড়া। ভাই অনেকে বিশ্বাস করতে পারে না ভাই এত কম দামে কিভাবে সম্ভব, কারণ এটা মাদার হোলসেলার, এখান থেকে 64 জেলায় মাল যায়।
তারপরে যে না বিশ্বাস না করার কিছু নাই আসলে আমরা, হ্যাঁ এলন,
অনেকে নতুন ভাই মনে করে কি এত কম দামে কিভাবে দিচ্ছে ওনারা।
হ্যাঁ এটা আছে 10 টাকা। আসলে এরা তো বাইরে কিনতে বেশি দিয়ে কিনতে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ধরেন যারা দোকানদার এরা মাল কিনছে না বাইরে থেকে, এরা তো দেখা যাচ্ছে 5 টাকা একটা মাল 20 টাকা দিয়ে কিনছে, এই জন্য বিশ্বাস করতে চায় না।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো আছে 10 টাকা পিস।
এগুলো সবই হোলসেলার, আপনারা শুধু হোলসেল দামে ব্যবসা করতে পারবেন 10 টাকা, 12.5 টাকা।
হ্যাঁ এটা আছে 12.5 টাকা, 12.5 টাকা, 15 টাকা, ঠিক আছে।
ওকে, 15 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
এই যে গাজরা পেনগুলো আছে 60 টাকা পাতা, 5 টাকা পিস এগুলো।
5 টাকা পিস পড়বে।
হ্যাঁ 5 টাকা পিস, 5 টাকা পিস, 10 টাকা নর্মালি 10 টাকা বেচা, 5 টাকা মানে 10 টাকা বেচা না ভাই, আপনার 15 টাকা বেচার দরকারটা কি?
আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন 15-20 টাকা বিক্রি করবেন। আচ্ছা নিজাম ভাই, আপনাদের এই মার্কেটে আশেপাশে মার্কেটের তুলনায় আপনাদের মার্কেটে কমে পাওয়া যায় কিনা?
হ্যাঁ আশেপাশে,
মানে আপনাদের এই মার্কেট চক মার্কেটে তো প্রথম চক বাজারের চক মার্কেট, এই ছোট ছোট গলি, গলি ভিতরে গলি, এই মার্কেটে সব আইটেম পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ হুম
ধরেন আপনার এখানে ধরেন করলো যে একটা কি করলো, কি বলে একটা কার্টুন করলো, আপনার এখান থেকে সব কিছু মাল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে কার্টুন করে বললো ভাই ঘড়ি কিনবো, ঘড়ি তার পাশে পাওয়া যাবে, ব্যাগ পাওয়া যাবে, খেলনা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আপনি যে কোনো চকের ভিতরে সব জিনিসই পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
চকে আসলে আপনি মোটামুটি সব আইটেমগুলোই পাবেন।
ওকে ভাই।
ভাই এগুলো কত করে ভাই?
তারপরে যে এই চেনগুলো আছে আপনার, এই যে 4 টাকা পিস।
হুম হুম। অনেকে বলে 3 টাকাও আছে নাকি?
হ্যাঁ না 4 টাকা নেই, আমার সর্বনিম্ন 4 টাকা থেকে শুরু, 4 টাকা, 5 টাকা, এই যে 7.5 টাকা, 12.5, 12.5, 12.5, 10, 10।
সর্বনিম্ন 4 টাকা, সর্বনিম্ন 4 টাকা পিস পড়বে। 5 টাকা। হুম হুম। আচ্ছা।
এই পায়েলগুলো থাকবে 30 টাকা, 30 টাকা পিস।
হুম। 30 টাকা কি পিস?
হ্যাঁ পিস পড়বে এগুলো।
এটা কি 30 টাকা পিস পড়বে? ওকে।
এগুলো 22 টাকা টানা, 22 টাকা টানা, 5 টাকা, 5 টাকা, 6 টাকা, 10 টাকা, 10 টাকা, 5 টাকা, 10 টাকা, 12.5 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম হুম। আচ্ছা। ওকে। হুম। আচ্ছা ভাই, এই যে ভিডিও, আমি ভিডিও করতেছি, মনে করেন ভিডিও কলে এভাবে দেখাবেন যে আপনি যেটা বলছেন যে এটা হচ্ছে 17 টাকা, এটা 18 টাকা, এভাবে দেখে দেখে নেবেন।
হ্যাঁ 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 দেখে দে একটা একটা, হ্যাঁ আমরা একটা করে দেখাবো।
আপনার পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন।
এটা আছে 16 টাকা, 16 টাকা পিস পড়বে।
আপনি ভিডিও কল দিলে ভালো হবে। 16 টাকা,
এটা হলো গ্যারান্টি মাল, এটা 30 টাকা পিস পড়বে।
30 টাকা, সব জায়গায়।
অনেকে আছে আমার 28 টাকা আছে, 27 টাকা আছে, এটা হলো এখানকার কালার ওইটা।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
অনেকে 28 টাকায় আমার রেট দিয়েছে, কিন্তু 2 নাম্বারটা ওইটা 1 নাম্বারটা না, মানে এটা ওখানে কালার এটা হলো ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
আপনি যদি বলেন 28 টাকাটা আমি দিতে পারবো 28 টাকাটা আপনাকে।
ওকে, এগুলো এগুলো বলেন ভাই।
এটা আছে 10 টাকা চেন, 10 টাকা, হ্যাঁ।
হুম। এটা কি 10 টাকা?
এটা আছে 22 টাকা, এটা আছে 15 টাকা, 12.5 টাকা, 10 টাকা, 12.5, 15, 10, 15, 25, 10, 10, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম। ওকে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। চুড়ি সবকিছু পাওয়া যাবে, সিটি গোল্ড চুড়ি টুড়ি সব পাওয়া যায় ভাই।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
তারপরে হুম হুম হুম।
তারপরে দুল আইটেমগুলো দেখেন, এগুলো 10 টাকা, 10 টাকা, 10, 10, আপনার বোঝার সুবিধার জন্য।
10 টাকা। ওকে। মানে এভাবে দাম বলার কারণ কি ভাই বলেন তো ভাই? আচ্ছা
এখন ধরেন আমি পাতা যদি 120 টাকা বলে আপনি মেশিন বাইর করতে হবে, কত পরে?
ভাগ করতে, তো এটা প্রয়োজন না।
হতে পারে। ইয়েস
আমি ডাইরেক্ট বলতেছি তারপরে বুঝতে সুবিধা ইজি হয়, ঠিক আছে?
ইয়েস।
সময় নষ্ট হয়।
আর এই দামটা বলার একটা কারণ আছে, আপনি যখন ঢাকা চকবাজার আসবেন, যে দোকান থেকে মাল কিনবেন, আমাদের নিজাম ভাইয়ের ভিডিওটা যদি পুরোটা দেখেন একটা আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ আছে, হ্যাঁ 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 ইনশাল্লাহ পুরোটা দেখবেন, ভিডিও দেখলে পুরোটা দেখবেন, টাইনে টাইনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন বুঝবেন।
হ্যাঁ, ধরেন ভাই বলছে এটা বলছে 10 টাকা, 5 টাকা বললো, অন্য দোকানে যদি 6 টাকা হয় আপনার কিন্তু মনে পড়ে যাবে না, একটু মনে পড়ে গেছে, মনে পড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, না না ইনশাল্লাহ হবে না, কারণ আমরা কম রেটে বেচার চেষ্টা করি।
সুতরাং পুরো ভিডিও দেখবেন।
এই যে এটা আছে 12টি আছে 15 টাকা, এটা আছে আপনার 17 টাকা, হ্যাঁ এটা আছে আপনার 15 টাকা, 15 টাকা, এটা আছে 15, 15, এটা আছে 15, এটা আছে 15, এগুলো আছে আপনার 120 টাকা পাতা পড়বে।
আচ্ছা, এটা কিন্তু কালারফুল ভাই, চমৎকার। ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, 120 টাকা পাতা।
তারপর এগুলো হলো এই স্টোনের টপ, হ্যাঁ এই স্টোনের টপগুলো আছে 120 টাকা পাতা, 12 জোড়া আছে, 12 জোড়ার দাম 120 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, 10 টাকা জোড়া পড়বে।
এ দুলগুলো আছে আপনার 240 টাকা পাতা, 20 টাকা জোড়া পড়বে। এগুলো অনেক সুন্দর মাল, এটা কালার থাকে, ঠিক আছে, অনেক ডিজাইন হবে, দেখছেন ডিজাইন হবে, অনেক ডিজাইন।
হুম হুম হুম, ওকে, সব স্থানে ভালো চলে ভাই। ওকে, এগুলো তো বিভিন্ন ডিজাইন না ভাই?
তারপরে হ্যাঁ এই যে এটা আছে আপনার 30 টাকা জোড়া পড়বে, 25 টাকা জোড়া পড়বে, 30 টাকা জোড়া পড়বে, 30 টাকা পড়বে, 25 টাকা পড়বে, 25 টাকা পড়বে,
আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
25 টাকা পড়বে, 25 টাকা পড়বে, 30 টাকা পড়বে, 20 টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা, ওকে ভাই, 20 টাকা থেকে শুরু।
আমার এই যে দুল হলো 20 টাকা, বক্স দুল 20 টাকার আইটেম আছে।
ওকে, এগুলো কি ভাই?
এটা হলো সুসুতা কানের দুল, এটা হ্যাঁ এটা 240 টাকা, এটা ইন্ডিয়ান আইটেম, 240 টাকা পাতা, ঠিক আছে।
এ তো একটু কোয়ালিটি সম্পন্ন ভাই। ও আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন। ওকে ভাই, আর এই চুড়িগুলো ভাই কেমন বলেন তো?
তারপরে যে চুড়ি আইটেম আছে, এটা 120 টাকা, 120 টাকা।
120 টাকা জোড়া।
তারপরে যে রুলিগুলো আছে, এটা আছে 150 টাকা, এটা আছে, এগুলো আছে 150 টাকা, দুই জোড়ার দাম, দুই জোড়া, হ্যাঁ রুলি।
আচ্ছা আচ্ছা, 150 টাকা, 150 কয় পিস? দুই জোড়া দাম 150, দুই জোড়া দাম 150, 75 টাকা পড়ে,
এই যে এটা আছে আপনার চার পিসের দাম হলো 110 টাকা।
55 টাকা পড়ে। আর এগুলো ভাই
আর এগুলো আছে আপনার 90 টাকা জোড়া পড়ে, 90 টাকা জোড়া পড়ে, হ্যাঁ 90 টাকা জোড়া পড়বে এগুলো, ঠিক আছে।
90 টাকা জোড়া। এগুলো সব 90 টাকা জোড়া। আচ্ছা, এই দেখেন 180 টাকা পড়বে, 90 টাকা জোড়া পড়বে।
এই চুড়ি এটা আছে আপনার 20 টাকা জোড়া পড়বে, 20 টাকা জোড়া পড়বে।
20 টাকা জোড়া। এই চুড়ি পড়বে মাত্র 20 টাকা জোড়া। দেখেন, শেয়ার করে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন।
এটা পরে 25 টাকা জোড়া, 25 টাকা।
কয় টাকা ভাই এটা? 25 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
এই জন্য ভাই ভিডিও ভালো লাগে, মানে সবাই সবাই বুঝতে পারে, সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝার জন্য এটা, আপনি যদি না বুঝেন আপনি দোকানদারি করবেন কিভাবে, কিনবেন কিভাবে, বিক্রি করবেন কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবেন কি হবে?
এটা 30 টাকা, হ্যাঁ 30 টাকা পড়বে, 30 টাকা পড়বে।
30 টাকা জোড়া পড়বে। দেখেন আপনারা 60-70 টাকা সেল করতে পারবেন।
আপনার 30 টাকাটা আপনার 50 টাকা বেচেন না, 60-70 টাকা বিক্রি প্রয়োজন নেই তো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে জোড়া পড়ে ভাই?
30 টাকা মাল 50 টাকা বেচেন, লাভ একটু কম করবেন, 30 টাকা জোড়া।
এটা কত জোড়া পড়ে? কি ব্র্যান্ডের সব এগুলো? সানি ব্র্যান্ডের, সনিকা ব্র্যান্ডের।
এগুলো সব ভাই ব্যান্ডটা আসলে কোনো বিষয় না, ব্যান্ড হলো একটা কোম্পানির নাম, বক্সটা, বক্সের ভিতরে মাল ভালো খারাপ, ইন্ডিয়া তো যত দামের দিকে যাবেন তত ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে কম দামে আপনি 100 150 200 মাল যাবেন, ঠিক আছে, মানে 200-300 উপরে গেলে হলো হাই কোয়ালিটি, মানে ধরেন এগুলো 6 মাস গ্যারান্টি দিতে পারবেন। আর এমনি ধরেন আপনার 100 150 200 মাল, এগুলো আপনার 3 মাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
আপনি মুখে বললে তো আপনার ভাই 6 মাস দিয়ে দিলাম, 6 মাস দিতে হবে তো জিনিসটা। 120 টাকা।
ভাই চুড়ি আসলে বোঝা যায় না, বুঝছেন?
120 টাকা।
চুড়ি বিশ্বাসের পর, কারণ কি সব চুড়ি দেখতে একই রকম দেখা যায়, কি কেউ বলে দাম 100 টাকা, কেউ বলে 200 টাকা।
হ্যাঁ একই রকম, হ্যাঁ
সেজন্য চুড়ি আমি নিজেও তো চিনি না ভাই, ভিডিও তো করি।
ঠিক আছে। এ দেখেন চুরির আমার আরো কালেকশন আছে এখানে, দেখছেন? এই সব চুরির কালেকশন, এই সব চুরির কালেকশন, ঠিক আছে।
ওকে, যারা নিতে চান ভিডিও কল দেন, ভিডিও কল দেখে দেখে মাল নেন ভাই।
ঠিক আছে, এই সেটটা আছে আপনার 200 টাকা পিস।
তারপরে শীতের ভিতরে এগুলো ভালো হিট চলবে।
হ্যাঁ এগুলো আছে, এই বালাটা ভালো চলতেছে এখন 150 টাকা মাত্র, 150 টাকা।
150 টাকা। কালার কেন থাকবে?
হ্যাঁ তারপরে এই সেটগুলো আছে মাত্র 340 টাকা ডর্জন, 28 টাকা পিস করে এই সেটগুলো। হ্যাঁ অনেকগুলো ডিজাইন।
মাত্র 28 টাকা পার পিস পড়বে,
টিকলিগুলো আছে আপনার 35 টাকা পিস, ঠিক আছে।
35 টাকা পার পিস টিকলি। তারপরে ভাই হাফ সেট,
তারপরে এই সেটটা আছে 360 টাকা, ইন্ডিয়ান অরিজিনাল মাল, এটা 1 বছর গ্যারান্টি দিলে সমস্যা হবে না।
এটা যদি ভাই যদি কোনো ডলে রাখে দাম পাইকারিতে 500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ওইটা কি 500, এটা 1000 টাকার উপরে দাম হবে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে আপনার 320 টাকা, 350 টাকা, 350, এটা আছে 190, এটা আছে 240।
320 টাকা, 350 টাকা। আচ্ছা আচ্ছা, 190, 240,
এটা দেখেন আবার এটা 150 টাকা। অনেকে বলে যে ভাই 240 এটা, ঠিক আছে, এটা 150।
এটা 240। এরকম অনেক কিছু আছে, দুটো টিকলি আর ব্রেসলেটও আছে ভাই, 150 টাকা।
হ্যাঁ 5টা আইটেম, টিকলি, কানের গলা সব 5টা আইটেম আছে এখানে। হ্যাঁ ব্রেসলেটও আছে, 5টা আইটেম টোটাল। হ্যাঁ এই আংটিগুলো আছে এই যে 10 টাকার সেটটা আছে 50 টাকার।
আচ্ছা, এটা 10 টাকা। আর বাচ্চাদের সেট শুধু 50, 150,
আমার কাছে সেটা, হ্যাঁ 50 থেকে শুরু 180 পর্যন্ত সেট আছে এখানে। এই যে এই দেখেন, হ্যাঁ এই দেখছেন, এই একটা বাইরে করে এভাবে দেখামো একটা একটা করে, দেখছেন এই যে একটা নিচে একটা সেট আছে, ঠিক আছে।
মানে উপরেগুলো 50। আচ্ছা হুম হুম হুম, চমৎকার ভাই। তারপরে এগুলো নতুন আসছে কিন্তু দেখেন।
তারপরে টুপিটা আছে, এটা হ্যাঁ 20 টাকা, এটা 15 টাকা, এটা আছে আপনার 17 টাকা।
হুম হুম, আচ্ছা,
অনেকে বলে যে 17 টাকা পাতা নেই, 17 টাকা পাতা না, এটা পিসের দাম।
না না ভাই, কিসের দাম
আমি আপনার বোঝার সুবিধার জন্য পিসের বারবারে বলতেছি, বুঝতে যদি সুবিধা হয় এই জন্য পিস রেট বলা বারবার।
উপরে এগুলো ভাই?
উপরে এগুলো হলো আপনার 85 টাকা পাতা, 60 টাকা পিস, এ পর্যন্ত 60 টাকা, এগুলো হলো আপনার 9 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হলো আপনার 450 টাকা এক ডজনের দাম, এটা এখন সবচেয়ে হিট মাল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
জরি বড় জরি আছে 500 টাকা ডজন, ছোট আছে 300 টাকা ডজন, 170, 140 বিভিন্ন রেট হবে।
হুম, আচ্ছা,
ছোট আছে 300 টাকা, 240 টাকা মাত্র।
এগুলো? আচ্ছা, কাঁটাগুলো বলে দাম ভাই মাত্র 2 টাকা, 2 টাকা, 1.5 টাকা,
তারপরে কাটা আছে এটা 2 টাকা কিনে, 2 টাকা, এটা 1.5 টাকা কিনা, এটা পরে জোড়া পরে 2.5 টাকা কিনা, জোড়া, হ্যাঁ জোড়া 2.5 টাকা মাত্র, ঠিক আছে।
জোড়া 2.5 টাকা। এগুলো কিন্তু বক্স বক্সে থাকে। হুম হুম হুম, জোড়া 2.5 টাকা পিস পড়বে।
তারপর এটা 2.5 টাকা কিনা,
1.5 টাকা, 5 টাকা, মিনিমাম 5 টাকা।
মিনিমাম 5 টাকা, এটা 2 টাকা কিনা, 2.5 টাকা কিনা, 2 টাকা কিনা,
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম, 2 টাকা কিনা,
2.5 টাকা কিনা,
2.5 টাকা।
2 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে হেয়ার 5 টাকা থেকে শুরু, হেয়ার 5 টাকা, 4 টাকা থেকে শুরু হেয়ার ব্যান্ড, ঠিক আছে।
5 টাকা। হুম হুম হুম, 5 টাকা।
খোপা আছে 5 টাকা, ঠিক আছে।
ওকে ভাই, আসেন আমরা ওইদিকে যাই। আর এই আইটেমগুলো কিন্তু ভালো চলে ভাই,
এই আইটেমটা আছে আপনার, এগুলো আছে আপনার 4 টাকা থেকে শুরু, 4 টাকা, 5 টাকা, 7.5 টাকা, 8 টাকা পর্যন্ত মাল এগুলো।
4 টাকা মাল।
হ্যাঁ ঠিক আছে, একটু দামি নিলে এগুলো, ঠিক আছে।
আবার এখানে দেখেন দামি কোয়ালিটি মাল। হুম হুম হুম, আসবেন পেয়ে যাবেন।
দামিগুলো রেট বলছি না, আপনারা আসবেন, আসলে দেখবেন দামি কম দামি সবই আছে।
আচ্ছা আচ্ছা, সবই পেয়ে যাবেন।
এই যে হেয়ার ব্যান্ড আছে দেখছেন, এই যে বক্সের ফুল হেয়ার গুলো আছে অনেক আইটেম, দেখছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দাম সব পেয়ে যাবেন।
হ্যাঁ হোলসেল দাম সব পেয়ে যাবেন। এই যে অনেক ভালো অনেক ডিজাইন হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা দোকান সাজাবেন সব পেয়ে যাবেন দেখেন।
হ্যাঁ সব পেয়ে যাবেন। এই যেগুলো আছে, এই যে শাড়ি পিনগুলো দেখেন, 120 টাকা পুরো বান্ডেলের দাম, 120 টাকা পুরো বান্ডেলের দাম, 120 টাকা পুরো বান্ডেলের দাম, 120 টাকা পুরো।
হুম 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 হুম, পুরো বান্ডিল 120।
অনেকে আছে ভাই বলে যে আইসে আপনার 120 টাকা বলছেন, 180 ধরেন, আমার কাছে 180 মাল, কিন্তু আমি 180টা দেখাচ্ছি না, এটা দোকানে আসবেন, যদি আপনার পছন্দ আপনি 180 টাকা নেবেন, সমস্যা নেই।
ও আচ্ছা, এটা 180 নেবেন।
কিন্তু আমার কাছে 120 দেখাচ্ছি, 120-এর গুলো হবে, এই যেগুলো হবে দেখেন পুরো পাতা 60 টাকা মাত্র।
ইয়েস, পুরো পাতা 60 টাকা।
হ্যাঁ, এই ব্যাচটা আছে আপনার 30 টাকা পিস মাত্র।
ইয়েস, কোয়ালিটি সম্পূর্ণ।
তারপর এটা আছে আপনার 150 টাকা, 75 টাকা পিস পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আছে দেখেন, এই টপটা আছে 4 টাকা জোড়া পড়বে, এটা আছে 6 টাকা জোড়া পড়বে।
60 টাকা জোড়া। ওকে।
সেটগুলো দেখেন একটু ভালো সেটা, এটা হলো আপনার 220 টাকা পিস মাত্র, ঠিক আছে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, 220 টাকা পিস।
এটা আসলে অনলাইন আসলে 200 টাকা ধরবো, ঠিক আছে।
হুম হুম, ওকে ভাই, কত ভাই এগুলো?
চিরুনি আছে নখ 120 টাকা পাতা, এগুলো চিরুনি 2.5 টাকা পিস, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, পুরা পাতা 20 টাকা।
2.5 টাকা। আচ্ছা, টিপগুলো ভাই?
এই যে একটা পাতার দাম 20 টাকা, প্যাকেট বেচতে পারেন 10 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সত্য বুঝছেন, আপনার কাছে মফস্বল আইটেম খুব বেশি চলে।
এই যে দেখেন, এই যে আমার কাছে চলে মেলার আইটেমগুলো বেশি দোকানে, যে কম দামি রেটগুলো আমি মাল বেশি রাখার চেষ্টা করি। এগুলো 120 টাকা পুরা পাতা, 150 টাকা পাতা, 120 টাকা পাতা, 120 টাকা, 150, 120, 130, 120, 150।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, শুধু 60 টাকা।
এটা আবার এটা শুধু 60 টাকা, শুধু 60, শুধু 60।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে ব্যাসলেট আছে এগুলো 10 টাকা, মাত্র 10 টাকা, 10 টাকা, 12.5, 15, এটা আছে 25 টাকা,
হুম হুম হুম, আচ্ছা, আচ্ছা
30 টাকা। এগুলো আছে 1000 পিস, 1000 পিস দাম 180 টাকা, 1000 পিস 180 টাকা।
আচ্ছা, ওকে।
বিচে যায়, ওকে বিচে যায়, মালগুলো
তারপর ভাই এখানে কিন্তু অনেক আইটেম আছে দেখেন।
12 টাকা, মাত্র 12 টাকা, 12.5 টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে
বেবিগুলো আছে 90 টাকা পাতা,
ভাই, এই যে এগুলো কিন্তু বর্তমানে ভালো চলে শীতকালীন সময়।
90 টাকা পাতা, 100 টাকা পাতা।
হিজাব 100 টাকা পাতা।
তুলি আছে 40 টাকা প্যাকেট, 50 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে চিকনগুলো আছে 100 টাকা প্যাকেট, 100, 120, এটা আছে 30 টাকা, ঠিক আছে।
ও হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এই যে ঠোঁট ব্যান্ড আছে,
কত করে পড়বে ভাই?
ঠোঁট ব্যান্ড এটা 10 টাকা আছে। আমার কাছে কাঁকড়াই মিডিয়াম কাঁকড়া 6.5 টাকা থেকে শুরু, 10 টাকা, 10 টাকা, 12.5 টাকা, 6.5 টাকা, 6.5, 6.5, 6.5, মানে 6.5 আর 10।
6.5 টাকা। হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
মিডিয়াম মাল 6.5, বড় মাল 10, ঠিক আছে।
ওকে, হুম
তারপরে আবার আছে আপনার 5 টাকা পিসের, 5 টাকা পিসের, তারপরে 15 টাকা, এগুলো আছে 10 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এখানে আরো অনেক আইটেম আছে। আসলে আমার শরীর অসুস্থ তো আমি পুরো
সো বন্ধুরা যারা দেখতেছেন এখানে দেখেন আপনারা বিভিন্ন ধরনের ব্যান্ড পেয়ে যাবেন, হিজাব ব্যান্ড।
হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড আছে আপনার এই 12 স্টার হলো আপনার 70 টাকা, আর হলো আপনার 16 স্টার 90 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা যারা যে রেটে বলা হলো ইনশাআল্লাহ সেম দাম পেয়ে যাবেন। যারা ভিডিও কল দেন দেখেন একটা আইটেম চশমা, এগুলো কিন্তু আপনার হোলসেল দাম পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ চশমা,
কত টাকা বলছিলেন?
হ্যাঁ এটা চশমা আপনি 100 টাকা দেবো, ভিডিও কল দেখে আসুন, 100 টাকা দেবো।
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কি চশমা 100 টাকা? ভাই আমি কিন্তু দুটা জিনিস 100 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যারা নিতে চান।
হ্যাঁ চশমা, চশমার ব্যান্ড দুইটা জিনিস আছে এখানে। হ্যাঁ এই মালাগুলো এগুলো 10.5 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা ভাই চুড়ি পাওয়া যাবে?
চুড়ি আছে, এই যে বাচ্চা আইটেম আছে, এটা 90 টাকা পুরো বক্স, 120 টাকা বক্স, এ আছে 150 টাকা বক্স, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, 150 টাকা।
তারপরে ঠোঁটটা আছে 25 টাকা পিসের, এটা আছে আপনার 180 টাকা সেট, এটা আছে আপনার 160 টাকা সেট, এই যে এটা আছে আপনার 7.5 টাকা জোড়া বাচ্চা বয়লা।
হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা।
এটা আছে আপনার 42 টাকা পিস পড়ে, 500 টাকা ডর্জন।
হুম
এটা আছে 30 টাকা সেট পড়বে, 30 টাকা সেট পড়বে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা 4 টাকা সেট পড়বে।
হুম হুম হুম। 4 টাকা সেট, মানে এটা
হ্যাঁ, সেট সেট 4 টাকা। এটা 80 সেট আছে, এটা বক্স দাম 360 টাকা, এক সেট 4 টাকা।
360 টাকা দিয়ে ক্রয় করে 20 টাকা, 20 টাকা, অর্থাৎ 360 টাকা দিয়ে ক্রয় করে 1000 টাকা বেশি বিক্রি করতে পারবে।
এটা লাভ পাখি না, 20 টাকা বিক্রি, 4 টাকাটা 20 টাকা বেচতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলো আছে চুড়ি, 110 টাকা সেট পড়বে, এই একটা সেট 110 টাকা।
ও হো হো, 110 টাকা।
অনেক আইটেম হবে, পাথর আইটেম এগুলো, ঠিক আছে?
ওকে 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 ভাই,
দেখছেন? তারপর নেইল পালিশ আছে, লিপস্টিক। আসলে এত আইটেম তো ভিডিও দেখানো সম্ভব না, আপনারা আসবেন, আসলে দেখায় দিব।
অনেক বড় ভিডিও। হুম হুম হুম।
চেন আছে 10 টাকা, 10 টাকা, 15 টাকা, 12.5 টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
ছোট কেন যা।
নতুন দোকান নিয়েছেন না ভাই? নতুন দোকান নিয়েছেন, এটা মনে হয় আমার প্রথম ভিডিও।
হ্যাঁ, এটা আমার হ্যাঁ, এটা প্রথম ভিডিও নতুন দোকানের।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শক উদ্দেশ্যে কি বলবেন ভাই, মানে যারা মাল নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আসলে মূলত আমাদের এই মার্কেটটা হলো মেন চক, যেটা বলে আর কি, চক বাজার, চক মার্কেট হলো এইটাই, ঠিক আছে? তো আমাদের এখানে দেখা যায় দোকানগুলো আছে, আমরা স্টাফ কম লাগে, দোকান সার্ভিস চার্জ কম, ভাড়া কম অন্য অন্য মার্কেটের তুলনায়, এই জন্য আমরা মালগুলো একটু কম রেটে সেল করতে পারি।
হুম। আচ্ছা, আপনি নিজেই মহাজন, নিজেই স্টাফ।
হ্যাঁ, এই জন্য। আর ম্যাক্সিমাম চকের ম্যাক্সিমাম মহাজনরাই দোকানদারি করে, তো আমাদের লেভেলে যারা এখন ম্যাক্সিমাম আমাদের মতোই মহাজন যারা, অনেকেই এখন আমাদের লেভেলের, আমাদের বয়সেরই মহাজন, তো এই জন্য নিজেরাই করে অনেকেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুতরাং আপনার এখান থেকে যদি কোন,
তো এখানে আপনি অন্য অন্য মার্কেটের তুলনায় আপনি যখন এখানে আসবেন, কারণ অন্য অন্য মার্কেটে এসি আছে, শোরুম, বিশাল বিশাল শোরুম আছে, এসি আছে, ওরা ওই টাকাটা কিন্তু আপনার কাছ থেকে নেবে, লাভ করে নেবে। তা আমাদেরও এসি ওই ধরনের কোনো খরচ নাই, আমাদের খরচ একটু কম, এই জন্য আমরা মালের রেট একটু কম রাখতে পারি, ঠিক আছে?
আচ্ছা,
কম করে সেল করি আর কি।
যারা মফস্বলের কাস্টমার
আপনি নর্মালি আপনি ধরেন অন্য অন্য মার্কেট থেকে এই মার্কেট থেকে মাল নেবেন, নর্মালি আপনার 1,500-2,000 টাকা সেভ হবে কিনাতে, আপনার 20,000 টাকা মানে আপনার নর্মালি 1,500-2,000 টাকা সেভ হবে।
কত টাকার মালের ভিতরে? শুধু আপনার দোকান না, যে কোনো দোকান থেকে নেন মোটামুটি
হ্যাঁ, যে এখান থেকে নেন, চকবাজারে আসবেন, মাল নেবেন, ঠিক আছে? আর
মফস্বলের কাস্টমার আপনার এখানে বেশি আসে।
হ্যাঁ আসে
ভাই নতুন দোকান উপলক্ষে কি অফার দিবেন আমার চ্যানেলে ভাই?
নতুনদের অফার আমার বরাবর থাকে, আপনার 20,000 টাকা মাল নিলে আপনার ট্রান্সপোর্ট ফ্রি, না ট্রান্সপোর্টের টাকা দেওয়া লাগবে না।
কোনো টাকা দেওয়া লাগবে না।
আর আপনারা যারা কন্ডিশনে নেবেন, আমি একটা কথা মানে 500 টাকা পাঠাতে হবে, যদি 500 টাকা কেউ না পাঠাতে রাজি তাহলে কেউ ফোন দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই,
কারণ আমি আপনার জন্য 10-20 হাজার টাকার মাল পাঠাবো কন্ডিশন, আপনি 500 টাকা বিশ্বাস করবেন না আমার, আমি কেমন আপনি 20,000 টাকা বিশ্বাস করব?
কন্ডিশন সিস্টেম তো এরকম ভাই, কিছু টাকা তো পাঠাতে হবে।
হ্যাঁ পাঠাতে হবে, কারণ আমার খরচ, আপনি মালটা না উঠাতেন আমার খরচটা পোষায়, যে মালটা যাইবো, আপনি যদি মালটা না উঠান তাহলে আমার খরচটা দিবে কে?
আর যারা মাল কিনবেন অবশ্যই মাল উঠাবেন, না উঠালে কিন্তু ভাই একটা
হ্যাঁ, একজনের জন্য 10 জন খারাপ হয়, একজনের জন্য তো হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
পরবর্তীতে এই কন্ডিশন সিস্টেম নষ্ট হয়ে যাবে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নামে ফোন দিবেন। আর ভাই কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিয়েছে কোনটার কেমন দাম। আপনারা ভিডিও দেখে একবারের জায়গায় দুইবার ভিডিও দেখেন, দেখে দেখে আইডিয়া নেন।
হ্যাঁ দেখেন, সমস্যা না, দেখে বুঝেন।
আর আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন। আর সবচেয়ে ভালো হয় ভিডিও কল দিতে।
আপনি স্ক্রিনশটের কোনো প্রয়োজন নেই, আপনি ভিডিও কল দেন, ভিডিও কল আমি একটা একটা করে দেখাবো, সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ, রেট বলে দিচ্ছেন, সাথে সাথে
হ্যাঁ, আপনি দেখবেন একটা একটা, আমি এখন যেভাবে দেখাইছি ওইভাবে একটা একটা করে ধরবো। ধরেন আপনি বলবেন যে আমরা কাঁকড়া আইটেম দেখান, আমি কাঁকড়া আইটেম দেখাবো। যদি বলেন চেন আইটেম দেখান, আমি চেন আইটেম সব দেখাবো। যদি বলেন দোকানে দুল আইটেম দেখান, দুল আইটেম দেখাইলাম, হ্যাঁ দাম বলেছি।
দামও বলে দিচ্ছেন, যেটা বলবেন সেটা আলাদাভাবে একটা বাক্স রাখবেন।
চেন আইটেম দেখান, হ্যাঁ আলাদা আমরা সাথে সাথে, ধরেন আপনি এটা বলছেন তো এটার সাথে আমরা রেখে দেবো, রেট লাগে, এটা বলছেন এটা রেখে দেবো।
হ্যাঁ
এই জন্য আমাদের মাল একটা দেখে আরেকটা যাবে না, যেটা দেখবেন সেটাই যাবে মাল, ঠিক আছে?
যাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
তো নতুনের জন্য আমার উদ্দেশ্য, আমি মূলত আসলে নতুনদের নিয়ে কাজ করি বেশি, ঠিক আছে? আমার নতুনদের জন্য কাজ করতে ভালো লাগে, কারণ ব্যবসা সবাই লাইন পায় না। দেখা যায় আমার এই ভিডিওটার কারণে 20-50টা লোক 100 লোক দেখা যায় কর্মসংস্থান হবে। এই ভিডিওটা দেখবে, এই ভিডিওটা যদি আপনার 2 লাখ লোক দেখে, 2 লাখ লোক কিন্তু মাল দেখবে, কিনবে না। 2 লাখ লোক আপনার ধরো 5,000 1,000 লোকে মাল কিনবে, বা 1,000 লোক ফোন দিবে, 2 লাখের ভিতরে 100 জনে কিনবে।
হ্যাঁ মাল কিনলো, ধরেন 100 জনই কিনলো,
তো আমি আমার যে 100 জন থেকে 20টা লোক যদি আমার ব্যবসায়ী হয় আমার এই ভিডিওটা দেখে, আমার জন্য ভালো না এটা, যে টুডে টুমোরো একদিন বলবে যে না ঠিক আছে আমার ভিডিও, ওনার ভিডিও দেখে আমি লাইন পেয়েছি, ঠিক আছে?
ইনশাল্লাহ সবার জন্যই ভালো, নতুন তৈরি হবে। আর অলরেডি ভাই ব্যবসা সুন্দরভাবে করেছে বলে একটা প্রতিষ্ঠানের জায়গায় এখন দুটা প্রতিষ্ঠান হয়েছে। সার্ভিস ভালো না দিলে বারবার কাস্টমার আসতো না, রিপিট কাস্টমার আসতো না।
হ্যাঁ ওইটাই না ইনশাল্লাহ ভাই, আমি সার্ভিস 100% ভালো দেওয়ার চেষ্টা করি। এরপর ভাই ভুল ভ্রান্তি মানুষের হয়ে থাকে। আর আমার আরেকটা জিনিস, আমার থেকে মাল নেওয়ার পরে কোনো মাল যেন আপনার চলে না, মানে মালটা ধরুন এভাবে নিয়েছেন তো, এ ধরেন মাল পরিমাণ ঠিক থাকলে হয়েছে, মালটা নিয়ে আসবেন, আমি কিন্তু এখানে 2 4 5 10 পিস ওটা দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা
মালটা আমি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে? এই যেগুলো ধরেন প্যাকেট থাকবে, নিয়ে আসবেন, অন্য মাল দেবো, ঠিক আছে?
সমস্যা নাই, ওকে, ভালো ভালো থাকবে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।